আম্মু, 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 আম্মু,
আম্মুক যাইতে দাও শোনা, আম্মুক আর পিছু ডাকো না।
আম্মু, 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 আমি তোমার সাথে যাব, আমাকে নিয়ে যাও।
আসো মা।
আম্মু, আম্মু, আমি তোমার সাথে যাব। আম্মু, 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 আমাকে ছেড়ে যেও না। আম্মু, আম্মু, আমাকে ছেড়ে যেও না। আম্মু, আমাকে ছেড়ে যেও না। মা, বাবার কাপড় কোথায়?
ওই তো মা, আরেকটু সামনে চল।
চলো।
ওই ওই যে মা তোর বাবার কবর। এই যে মা, এটা তোর বাবার কবর।
বাবা, তুমি এখানে কেন? বাসায় যাবে না তুমি? তোমার জন্য তো আম্মু রান্না করে রেখেছে। তুমি কেন এখানে অভিমান করে আছো? আম্মু না তোমার জন্য আজকে ইলিশ মাছ রান্না করেছে। চলো আব্বু উঠো। আচ্ছা আম্মু, বাবার উপর মাটির চাপা দিয়ে রাখছে কে? বাবার না দম আটকে যাবে। আমার সোনা বাবা, আমার ময়না বাবা, আর রাগ করো না, উঠো। চলো তোমার সাথে বসে আমরা ইলিশ মাছ দিয়ে ভাত খাবো।
চল মা, বাড়ি চল।
না, আমি বাবাকে ছাড়া যাব না, বাবাকে আমি নিয়ে যাব। বাসায় যে আমরা সবাই মিলে একসাথে মাছ খাবো, ইলিশ মাছ খাবো।
তোর বাবার কোনোদিন আসবে না বাবা, তোর বাবার কোনোদিন আসবে না মা, চল
না না না, বাবাকে আমি নিয়েই যাব।
চল মা, চল
না, বাবা, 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 তোমাকে ছাড়া আমি যাব না।
চল। আয় মা আয়।
না, আমি বাবাকে ছাড়া যাব না।
তোর বাবা
বাবা, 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 বাবা বাবা বাবা।
মা,
কি রে, তোরা দুজন কই গেছিল?
ওই যে ও কান্নাকাটি করতেছিল ওর বাপের কবরে যাওয়ার জন্যে,
দেখ তো, ও ছোট মানুষ, আর তুই ওকে নিয়ে ওর বাপের কবরে গেছিস, ও ভয় পাবি না?
ও খুব জেদ করতেছিল মা।
আচ্ছা ঠিক আছে, ওক নিয়ে যায় কয়টা ভাত খাওয়াই দে।
আচ্ছা,
দাদু ভাই যাও ঘরে গিয়ে ভাত খাও গা।
অনেকক্ষণ অপেক্ষা করালাম,
অনেকক্ষণ বলতে তাও তো পনেরো মিনিট।
কি করব বলো, সারাকে ঘুম পাড়ায় রেখে তারপরে তো আসবো।
আচ্ছা শোনো, একটু এদিকে আসো। কথা হচ্ছে কি যে এভাবে এখন আমরা লুকিয়ে আর কতদিন দেখা করব? আসলে তোমার সাথে পরিচয়ের পর থেকে তোমাকে আমি মন থেকে ভালোবেসে ফেলছি। এখনকার যুগে মনে করো যে একটা অবিবাহিত ছেলে একটা বিবাহিত মেয়েকে যে এতটা ভালোবাসে, আমি নিজেও অবাক হয়ে গেছি, বুঝছো?
আমিও তোমাকে ছাড়া থাকতে পারবো না।
আচ্ছা, তাহলে আমরা যে বিয়ে করব এই সিদ্ধান্তটা নেবে না?
আমার তো ইচ্ছা করে, কিন্তু সারাকে কি করব বলো?
দেখো, তোমার মেয়েকে আমার মেয়ে বলে মেনে নিতে আমার কোনোই অসুবিধা নাই, কিন্তু আমার পরিবারের কথাটা একবার ভাবো। আমি যদি সারাকে সহ তোমাকে আমার বাড়িতে নিয়ে উঠি, তাহলে বাড়ি থেকে তোমাকে তো তাড়াবেই, সাথে আমাকে চিরদিনের মতো বিদায় করে দিবে। শোনো, তুমি সারাকে নিয়ে কোনো চিন্তা করো না, তোমার মা তো আছে।
আচ্ছা
সারাকে তোমার মায়ের কাছে রেখে দাও, আর মাঝে মধ্যে যখন তুমি বাড়িতে আসবে তখন তো স্যারের সাথে দেখা করতেই পারবে। প্লিজ তুমি এই বিষয়টা নিয়ে আর কোনো অমত করো না। আমি চাই না যে তোমার আর আমার মধ্যে কোনো বাধা আসুক। প্লিজ তুমি রাজি হয়ে যাও।
আচ্ছা ঠিক আছে, আমি বাড়িতে যেয়ে মার সাথে কথা বলি।
ঠিক আছে, কেউ দেখে ফেললে আবার সমস্যা হবে, তাহলে তুমি যাও।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, রাতে কল দিও কিন্তু। যাও। যাক, এবার তাহলে বিয়েটা করেই ফেলবো।
কি রে মা, কি হয়েছে?
আর বলো না মা, আসলে কিভাবে বলি তোমাকে কথাটা।
আচ্ছা এত আমতা আমতা করতেছিস কে? আমি তো তোর মা না, ক আমার কাছে সব কথা।
মা, একটা ছেলে আছে, ওর নাম বিজয়। আমি ওকে খুব পছন্দ করি, ও আমাকে খুব পছন্দ করে। মা, ও না আমাকে বিয়ে করতে চায়।
সে তো ভালো কথা, এই নিয়ে এত চিন্তা করার কি আছে? মায়ের কাছে এসে সরাসরি বললেই তো পারিস, এত চিন্তা করে এইদিক পায়চারি করতেছিস।
মা, আসলে চিন্তা সারাকে নিয়ে, ওকে কি করব?
সারাক নিয়ে ভাবিস না, সারার জন্যে তো আমি আছি, আমি ওকে মানুষ করব। মারে, তোরও তো একটা জীবন, একা একা আর কতদিন কাটাবি বল? তোরও তো একটা সংসার দরকার। মা, তুই আর ভাবিস না, তুই ওই ছেলেটার সঙ্গে কথা বল, বলে বিয়ে করে নে।
সত্যি বলছো মা?
হ্যাঁ রে, আমি সত্যি বলছি। চল বাড়ির ভিতর চল, এই নিয়ে এত চিন্তা করতে লাগেছে।
কি ব্যাপার Toma, এখানে মন খারাপ করে বসে আছো? ডাক্তারের কাছে যাবে না?
ডাক্তারের কাছে যাওয়ার জন্যই তো রেডি হলাম, তারপর ভাবছি ডাক্তারের কাছে গিয়ে কি হবে বলো? ডাক্তার তো বলেই দিয়েছে আমি আর কখনো মা হতে পারবো না। অযথা বারবার কেন আমাকে আশা দাও? বারবার যখন ডাক্তারের কাছে যাই, যখন রিপোর্ট আসে, তখন তো আমার মন চায় আমিও শুনি যে আমি মা হতে পারবো, কিন্তু বারবার চেষ্টা করে ফলাফল তো সেই একই। আমি আর কখনো মা হতে পারবো না।
তারপর আচ্ছা চলো না আমরা আরেকটাবার ডাক্তারের কাছে যাই। ডাক্তার না বলছে আরো একটা টেস্ট দিবে, আর তাছাড়া ডাক্তার তো বলছে আমাদের মেডিসিনগুলো চেঞ্জ করে দেবে, যদি কাজ হয়।
কোনো কাজ হবে না, আল্লাহ না দিলে ডাক্তারের কি ক্ষমতা আছে? চলো।
বাবারে, স্বামী মরা মেয়েটা তোমার হাতে তুলে দিলাম, তুমি দেখে শুনে রাখো।
আপনি কোনো চিন্তা করবেন না আম্মা, আমরা দুজন সারা জীবন একসাথে থাকব।
জামা দেখে শুনে থাকিস, ওর জন্য চিন্তা করিস না।
আসো।
আমি মার সাথে যাব, মার সাথে আমি যাব, মায়ের সাথে আমি যাব, আমি মার সাথে যাব।
না,
আম্মু, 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 আম্মু,
আম্মুক যাইতে দাও শোনা, আম্মুক আর পিছু ডাকো না।
আম্মু, আম্মু, আমি তোমার সাথে যাব, আমাকে নিয়ে যাও।
মা।
আম্মু, আম্মু, আমি তোমার সাথে আম্মু, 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 আমাকে ছেড়ে যেও না। আম্মু, আমাকে ছেড়ে যেও না। আম্মু, তুমি আমাকে ছেড়ে যেও না। আম্মু, আম্মু, আমাকে ছেড়ে যেও না। আম্মু, আমাকে ছেড়ে যেও না।
কোথায় তো খুঁজে পাচ্ছি না। সারা, সারা, নানুরে কই তুমি? সারা, আমি কই খুঁজিও, কতক্ষণ ধরে খুঁজে বেড়াচ্ছি, আমি তো কোথাও খুঁজে পাচ্ছি না। সারা।
বারবার করে তোমাকে বললাম আশা করো না, আশা করে আর লাভ হবে না। জানো, যখন ডাক্তার রিপোর্টটা নিয়ে আসলো তখন আমি এক সেকেন্ডের জন্য ভুলে গেছিলাম আমি মা হতে পারবো না, কিন্তু বরাবরের মতো সেই একই রেজাল্ট। একটা কথা বলবো, আমি নয় কখনো মা হতে পারবো না, আমার সমস্যা, কিন্তু তুমি তো বাবা হতে পারবে। তুমি আমাকে ডিভোর্স দিয়ে আরেকটা বিয়ে করো।
না না, এইটা কোনোদিনও সম্ভব না। আমি তোমাকে ছাড়া অন্য কাউকে কল্পনা করতে পারবো না। আর তুমি এসব কথা কখনো বলবা না।
ঠিক আছে, চলো বাসায় চলো।
চলো।
আম্মু, তুমি আমাকে কোথায় ছেড়ে গেলে? আম্মু, তুমি আমাকে ছেড়ে কোথায় গেলে? আম্মা, তুমি আমাকে ছেড়ে কোথায় গেলে?
এই মামুনি, তুমি এখানে কান্না করতেছো কেন?
আমার মা বিয়ে করছে, আমি মার পিছ পিছ আসতে আসতে হারিয়ে গিয়েছি।
বলো কি, তোমার বাবা কি করে?
আমার বাবা মারা গিয়েছে।
ওগো, আমার মনে হইতেছে এই মেয়েটা হারায় গেছে। কেমন মা, এতটুকু একটা বাচ্চারে রাইখা আরেকজনের সাথে বিয়ে করে চলে যাইতে পারলো, আর আমরা দেখো একটা বাচ্চার জন্য কত হাহাকার করতেছি। এই, এটা আল্লাহর একটা ইশারা, তুমি বুঝতে পারতেছো না?
হ্যাঁ, কিন্তু তারপরেও আমরা চিনি না জানি না, যদি কোনো সমস্যা হয়।
চুপ করো, আল্লাহ চাইছে এর জন্য তো আমাদের সামনে পড়ছে, অন্য কারোর সামনেও তো পড়তে পারতো। আল্লাহ চাইছে আমি যেন মা ডাক শুনতে পারি, তুমি যেন বাবা ডাক শুনতে পারো। এ বাচ্চারে এ বাচ্চারে আমি আর দিব না, ও হারায় গেছে, হারায় গেছে। শোনো মা, তোমার মা না বিয়ে করে অনেক দূরে চলে গেছে, বাবা তো মইরাই গেছে, এখন আমরাই তোমার বাবা মা, বুঝতে পারলা?
হ্যাঁ।
ওরে এভাবেই ছোটকাল থেকে বুঝাইতে হবো, এছাড়া আর কোনো উপায় নাই। আমি তাহলে তোমার কি লাগি?
আম্মু, বাবা।
আর আমি কি লাগি? ঠিক আছে
চলো মা, চলো, আসো। আমি আমি আজকে থেকে মা হলাম, আজকে থেকে আমারও সন্তান আছে, আমাকেও আমাকেও কেউ মা বলে ডাকবে। চল মা, বাড়িতে চল, চলো।
চলো।
রনি, এই মেয়েটাকে
আব্বা, আব্বা ডাক্তার দেখে আসার সময় রাস্তায় দেখে মেয়েটা কান্না করতেছে, ওর নাকি কেউই নেই, তাই আমরা নিয়ে আসছি।
বাবা, আসলে এই মেয়েটার বাবা মারা গেছে, আর মা নাকি অন্য কাউকে বিয়ে করে চলে গেছে। আজকে ওর মায়ের নাকি বিয়ে ছিল, ওর মায়ের পেছন পেছন ও যেতে গিয়ে ও হারিয়ে গেছে, এর জন্য ভাবলাম ওকে নিয়ে আসি।
মারে, এই মেয়েটা রাস্তা পর কান্নাকাটি করতেছে, তোমরা নিয়ে আসলে যদি কোনো পুলিশের অত্যাচার হয় তাহলে তখন কি করা যাবে?
আব্বা, এই মেয়েটাকে যদি ওখানে রেখে আসতাম, কেউ যদি ওকে বিক্রি করে দিত বা কোনো একটা ক্ষতি করতো, কি হতো তখন বলো?
আচ্ছা ঠিক করেছিস বাবা, তোরেও বাচ্চা কাচ্চা নাই, আমিও দাদা ডাক শুনতে পারিনি, ওর ওসিলায় যদি আমি দাদা ডাক শুনতে পারি তাহলে খুব ভালো হবে। মারে, ও কখন কি খাইছে না খাইছে বলা যায় না, মুখটা শুকায় আছে, তাড়াতাড়ি নিয়ে এসে খেতে দাও। চল, হ্যাঁ চলো চলো চলো
আচ্ছা ঠিক আছে,
চলো।
যা।
কি হয়েছে, মন খারাপ করে বসে আছো কেন?
আর কখনো মা ডাক শুনতে পারবো না, এই জন্য খুব খারাপ লাগছে। আর তুমিও তো কখনো বাবা ডাক শুনতে পারবে না।
আমারও মনে হচ্ছে আমি অনেক বড় একটা ভুল করছি। আমি যদি বিয়ের সময় তোমার মেয়েটাকে সাথে করে নিয়ে আসতাম তাহলে আজকে এই দিনটা দেখতে হতো না। আচ্ছা একটা কাজ করলে হয় না, যদি তোমার মেয়েটাকে আমাদের বাড়িতে নিয়ে আসি?
সত্যি এটা সম্ভব?
কেন সম্ভব নয়? যদি বাবাকে রাজি করানোর দরকার হয়, বাবাকে রাজি করানোর সম্পূর্ণ দায়িত্ব আমার। শোনো, যদি সারাকে আমাদের বাড়িতে নিয়ে আসি তাহলে তুমিও মায়ের ডাক শুনতে পারবে, তোমার মেয়েটাকে কাছে পাবে, আর আমিও বাবা ডাক শুনতে পারবো।
সত্যি? তাহলে দেরি না করে চলো না ওকে নিয়ে আসি এক্ষুনি যেয়ে।
চলো এখনই যাই, চলো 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 চলো।
মা, মা,
আসসালামু আলাইকুম আম্মা।
ওয়ালাইকুম আসসালাম। বিজয় বাবা কেমন আছো?
জি আম্মা ভালো আছি।
মা তুই কেমন আছিস?
আমি ভালো আছি মা, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
সারা কই মা?
সারা কই মানে? সারা তোদের বাড়িতে না?
আমাদের বাড়িতে মানে?
আম্মা ওই দিন তো সারা আমাদের সাথে যায় নাই।
কি বলো, তোমরা যখন চলে গেলা তখন তো তোদের তোমাদের পিস পিস ও দৌড়াতে দৌড়াতে চলে গেল, আমি তো আর খুঁজে পেলাম না।
আম্মা এসব কি বলেন, আমরা তো ভাবছি সারা আপনার সাথে চলে আসছে।
আহ না রে বাবা, আমি যখন খুঁজে পেলাম না আমি ভাবলাম হয়তো তোমরা ওকে নিয়ে চলে গেছো।
মা, আমার সারা কই মা?
আমি তো কিছুই বুঝতেছি না। আমি এটা ভেবেই তো কোনো খোঁজ খবর নিচ্ছি না যে ও মায়ের কাছে আছে, ভালো আছে। আমি এখন কি করি? আচ্ছা চলো আগে বাড়িতে চলো, তারপরে ওর খোঁজ করার ব্যবস্থা করতেছি।
না আম্মা, আমরা আর বাড়ির ভিতরে যাব না। এত বড় একটা ঘটনা ঘটে গেল আর আপনি আমাদেরকে আগে জানান নাই। এখনই পুলিশ স্টেশনে যেতে হবে। চলো আসো আসো আসো। আম্মা আপনি থাকেন, আমরা গেলাম।
এটা কি হলো? আমি তো জানি ওদের কাছেই আছে।
দেখি মামুনি দেখি, উম একদম রাজকন্যার মতো লাগছে। ওই যে তোমাকে গল্পটা শুনিয়েছিলাম না, ঠিক সেই রকম রাজকন্যার মতো। একটু পরে আমরা।
কি খবর মামুনি, মাকে পেয়ে কি বাবাকে ভুলে গেছো?
না।
ভুলোনি?
না, আমি দুজনকেই ভালোবাসি।
আচ্ছা ঠিক আছে, তুমি বলো তো বাবাকে বেশি ভালোবাসো না মাকে বেশি ভালোবাসো?
আমি দুজনকেই ভালোবাসি।
আমার লক্ষ্মী সোনামণি। আচ্ছা ঠিক আছে, অনেক হয়েছে, এবার খেয়ে দে আমরা দু মামে পাড়ায় পাড়ায় ঘুরে বেড়াবো, চলো তো।
চলো।
ঠিক আছে চলো।
দাদু।
ও দাদু ভাই, খেয়েছো তুমি?
হ্যাঁ।
আচ্ছা বলো তো দাদু, তোমাকে এই জামাটা কে কিনে দিয়েছে?
তুমি।
রে আমার সোনামণি। শোনো দাদু ভাই, তোমার যা যা দরকার হ্যাঁ তুমি আমাকে বলবা, আমি কিনে দেবো সব।
কি? হ্যাঁ। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা দাদু ভাই, তুমি তো আমাদের ছেড়ে কোনোদিন কোথাও চলে যাবা না, সত্যি বলছো?
কি? না। হ্যাঁ।
আমার সোনা দাদু। এই যে দাদু ভাই, চলো চা খেতে যাবো এখন। হ্যাঁ আমি চা খাবো, তোমাকে চিপস ললিপপ যা যা তুমি চাও সব কিনে দেবো।
আচ্ছা।
হ্যাঁ চলো যাই।
আচ্ছা। চল।
হ্যাঁ।
ভাবি, ভাবি,
ভাইয়া, ভাইয়া কোথায় তোমরা?
ও মা, তোমরা কেমন আছো?
হ্যাঁ ভালো আছি ভাবি।
ভালো আছি ভাবি, আপনি ভালো আছেন?
হুট করে চলে আসলে, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভালো, ঘরে চলো।
না ভাবি, একটা কথা শুনে এলাম।
কথা? কি কথা?
ভাবি, আপনি নাকি একটা বাচ্চা পেয়েছেন?
হ্যাঁ গো বোন, আমি একটা বাচ্চা পেয়েছি, আল্লাহরই দয়া সবকিছু, ওর উসিলাই আমি এখন মা ডাক শুনতে পাচ্ছি।
ভাবি আমি বলি কি, আপনি তো জানেন যে আমি কখনো মা হতে পারবো না, তাই বলি কি ভাবি, বাচ্চাটা আপনি আমাকে দিয়ে দেন, আমি খুব যত্নে বড় করব।
বোন গো, তোমাকে আর কি বলবো বলো, তুমি তো জানো একটা বাচ্চার জন্য আমি আমার স্বামী দুইজনে কত মরিয়া হয়ে উঠছি, কত ডাক্তার কবিরাজ মসজিদে কত কিছু দিলাম যে একটা বাচ্চা যদি হইতো আমার ঘরটা আলোকিত হয়ে যাইতো, কিন্তু রেজাল্ট সেই শূন্য। আমরা আসার সময় বাচ্চাটারে পাইলাম, এই বাচ্চাটা যে কয়দিন ধরে বাড়িতে আছে ও আমারে মা হিসাবে মাইনা নিছে, মা হিসেবে বিশ্বাস করে। হ্যাঁ, আমার প্রতি ওর ভালোবাসা, ওর প্রতি আমার ভালোবাসা, আমি কি বলবো বলো, আমিও তো কোনোদিন মা হইতে পারবো না। আর আমার মনে হয় না ও যদি এখন তোমাদের কাছে যায় ও ভালো থাকতে পারবো, কারণ ও আমাদের সাথে খুব সুন্দরভাবে মিশা গেছে। কেউ দেখে বলবোই না যে অল্প দিনের পরিচয় আমাদের, অথবা আমরা মা মেয়ে না। বোন, তোমার কষ্টটা আমি বুঝতে পারি, কারণ তোমার যেমন কোনোদিন বাচ্চা হব না, আমারও কোনোদিন মা হইতে পারবো না। তাই তাই দুধের স্বাদ ঘোলে মিটাই। তুমি এরকম অনুরোধ আমার কইরো না।
আচ্ছা ঠিক আছে ভাবি, তুমি ওকে রাখো, তাহলে আমরা এখন যাই।
আচ্ছা ভাবি আসি।
ও মা, যাই কি, ভেতরে চলো।
না না ভাবি আজকে আর বসবো না, আসি। আসসালামু আলাইকুম।
গেলাম ভাবি।
আসি।
আখি বোন রে, আমি বুঝতে পারি মা ডাক না শোনার কতটা যন্ত্রণা। কই রে আমার লক্ষ্মী মা?
সারা মা,
কি করছেন আপনি? আপনি কে?
সারা আমার মেয়ে, এটা আমার মেয়ে।
আপনার মেয়ে মানে?
আপনার মেয়ে মানে? সারা, এটা কি তোমার মা?
হ্যাঁ।
বিয়ের দিন ও আমার পিছে পিছে দৌড়ায় আসতে আসতে হারায় গেছিল, তারপর আর খুঁজে পাইনি। পরে মাও বলতে পারে না ও কোথায় গেছে, কার সাথে গেছে। অনেক খোঁজাখুঁজির পরে আজকে ওকে খুঁজে পাইছি।
আপনি কেমন মা? এতটুকু একটা বাচ্চাকে রেখে আর একটা বিয়ে করলেন, সেখানে সংসার শুরু করেছেন নতুন করে, একটা বারও মনে পড়লো না আপনি আপনার বাচ্চাকে রেখে চলে গেলেন?
আমি বড্ড ভুল করে ফেলছি, আমি আর কোনোদিন মা ডাক শুনতে পারবো না, আর ও আর বাবা ডাক শুনতে পারবে না। অনেক খোঁজাখুঁজির পরে ওকে আজকে খুঁজে পাইছি, ওকে আমরা নিয়ে যাব, প্লিজ না করেন না। আর ওকে তো আমি আমার পেটে ধরছি, তাই না? ও তো আমার সন্তান, আমার অধিকার আছে ওকে নিয়ে যাওয়ার।
এভাবে কেন বলছো? সারা তো আমাদেরই মেয়ে, ওনারা কেন দিবেন না?
আপনি চুপ করুন। এখন বাবা হতে পারবেন না এর জন্য বাচ্চার অধিকার নিয়ে এসেছেন। আরে এই মেয়েটাকে যদি আপনি ভালোই বাসতেন তাহলে এই মহিলাকে যখন বিয়ে করলেন তখন এই বাচ্চা সহই তাকে মেনে নিতেন। এখন বাবা হতে পারবেন না এর জন্য এখন বাচ্চা নিতে এসেছেন। একটা বারও ভাবলেন না এই বাচ্চাটা কি করবে, এই বাচ্চাটা তার মাকে ছাড়া থাকবে কিভাবে? একটা বারও ভেবেছিলেন? ভাবেননি। সবসময় নিজের সুখটা, নিজের ভবিষ্যৎটা ভেবেছেন, একটা বারও বাচ্চার চিন্তা করেননি। আর এখন যখন দেখছেন বাবা ডাক শুনতে পারবেন না, লোকজন ছিছি করবে, আতকুড়া বলবে, এখন এখন বাচ্চাকে পেয়ে তাকে নিয়ে যাবেন, এখন তার প্রতি অধিকার বোধ দেখাচ্ছেন। আর আপনাকে বলছি, যেহেতু আপনার বাচ্চা, আপনি তাকে দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছেন, আপনার অধিকার আছে তাকে নেওয়ার। সেখানে আর আমি কিছু বলতে চাই না।
চলো মা, আমরা যাই।
না, আমি এই মাকে ছাড়া যাব না। তোমরা আমাকে ছেড়ে আবার তো চলে যাবে।
না মা, আমি কোথাও যাব না মা।
তুমি এখন আর আমার মা না, ইনি আমার আপন মা। তুমি যদি আমার মা হতে তাহলে কি তুমি বিয়ে করে চলে যেতে পারতে? তুমি একটা বেঈমান মা। তোমাকে আমি কত আম্মু আম্মু করে ডাকছি, তুমি আমাকে নেওনি, পিছন দিকেও তাকাওনি একবারের জন্য, তুমি চলে গেছো। আমি যাতা জঙ্গলে হারাই গিয়েছিলাম। এই আম্মু আব্বু না নিয়ে গেলে শিয়াল আর কুত্তা আমাকে খেয়ে নিত। চলো আম্মু, আমরা বাসায় যাই, আসো।
সারা।